দেশের সম্পদ, ঐতিহ্য ধ্বংস করে।
চলমান ধ্বংসাত্মক কর্মকাণ্ড নিয়ে ক্ষোভ জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সবকিছুর স্বচ্ছ বিচার চেয়েছেন তানজিম আহমেদ সোহেল তাজ। বুধবার রাতে এক video বার্তায় এসব কথা বলেন তিনি। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ। তিনি বলেন, দেশব্যাপী অস্থির সময়ে আপনাদের মুখোমুখি হয়েছি। কোটা সংস্কারের ন্যায্যতা নিয়ে দেশের ছাত্র জনতা যে আন্দোলন করেছে তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে আমিও সোচ্চার ছিলাম। ছাত্রদের উপর যাতে আর গুলি না চলে এই আহ্বান আমারও ছিল। অন্যায় আর অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ আমরাই গড়ব এবং ছাত্ররা বিজয় পেয়েছে। রক্ষাকারী বাহিনী অন্যায় করছে, তার নিরপেক্ষ তদন্ত হোক, আমরা সেটাই চাই। কিন্তু সবাইকে কেন আমরা প্রতিহিংসার মুখোমুখি দাঁড় করাচ্ছি? তাদের ছাড়া কোনো সভ্য সমাজ পরিচালনা করা সম্ভব না। গেল কদিনে দেশে ভিন্ন ধর্মের উপাসনালয় ভাঙচুর করা হয়েছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, অনেক মানুষ আহত ও নিহত হয়েছে। এরই মধ্যে আওয়ামী লীগ সহ অনেক রাজনৈতিক প্রতিপক্ষ রয়েছে, তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে অনেক নিরীহ মানুষ হতাহতের শিকার হয়েছে। চারিদিকে এক থমথম অবস্থা বিরাজ করছে। আসছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিভিন্ন দাবি তুলে তাজউদ্দিন পুত্র বলেন, দেশের ধ্বংসাত্মক পরিস্থিতি থেকে সাধারণ মানুষের জানমাল রক্ষা করতে হবে। সরকার, প্রশাসন সহ আওয়ামী লীগের যেসব নেতাকর্মী দুর্নীতি, হত্যা ও গুমের সঙ্গে জড়িত ছিল তাদের আইনের আওতায় আনতে হবে। যে সংস্কারের জন্য আন্দোলন হয়েছে তার দিকে নজর দিতে হবে। ভিন্ন মতকে সুযোগ দেওয়ার আহ্বান জানিয়ে সোহেল তাজ বলেন, দেশে ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হবে, সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। এর জন্য আইনের শাসন নিশ্চিত করতে হবে। বিচার ব্যবস্থা, জনপ্রশাসন ও পুলিশকে রাজনৈতিক প্রভাব মুক্ত রাখতে হবে। তিনি আরও বলেন, মেধাভিত্তিক সমাজ বিনির্মাণে শিক্ষা ব্যবস্থাকে বাস্তব উপযোগী করতে হবে। দেশের সরকারি প্রতিষ্ঠানগুলোকে রাজনৈতিক ব্যবহার থেকে মুক্ত রাখতে হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করতে হবে। মানুষের কথা বলার অধিকার সহ সব মৌলিক অধিকারকে গুরুত্ব দিতে হবে। সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠায় পদক্ষেপ নিতে হবে। গুম হত্যার রাজনীতির বন্ধে আন্তরিক হতে হবে। অরাজকতা বন্ধে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে সোহেল তাজ বলেন, এভাবে চলতে থাকলে বাংলাদেশ পথ হারিয়ে ফেলবে। সম্মিলিতভাবে সবাইকে মোকাবেলা করতে হবে, না হলে গভীর সমস্যার সম্মুখীন হতে হবে। এখনই সব প্রতিহিংসার অবসান ঘটাতে সবাইকে এক হতে হবে। কোটা সংস্কার আন্দোলনে একটি বার্তা স্পষ্ট, কোনো শাসকই ইচ্ছামতো দেশ চালাতে পারবেন না। দেশে সুশাসন প্রতিষ্ঠা না হলে আবারও জনগণ গর্জে উঠবেন। নতুন বাংলাদেশ বিনির্মাণে তারুণ্যের এই প্রত্যয় মনে রাখতে হবে। Mohammad Sayem Sarkar, News Bangladesh 64।